আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করা বালা আছেননি? আশা করিয়া সব বালা আছেন আর আমিও বালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যে ওখানে স্কিপ করবা না। আজকের ব্লগটা সকাল সাতটা থেকে আরম্ভ করছি আর তিন দিন থাকি তো আমি আমার বাবার বাড়ি আইছি। আর এখন ঘুম থাকি উঠিয়া বিছানাটা উঠাইছি, উঠাইয়া এখন আমার মা আর বাবার রুমগুলা ঝাড়ু দিয়ার দেখতে পাতরা। এখন আমি আমার মেয়েরে আর একটা বাইজিরে লইয়া যাই আর দাগা দেওয়াইবার লাগি আমরা গ্রামের একজন মহিলা দেন। আর ঘর থাকি তাড়াহুড়া করিয়া বাইর হইয়া যাই আর কারণ রুজিরে বাড়িত ফালাইয়া যাই আর আর দেখলে হয়তো লগ ধরি লইতে পারে, এর কারণে তাড়াহুড়া করিয়া বাইর হইয়া যাই আর আর ফিরিয়া চাইয়ার রুজিয়ে দেখের কিনা। আর এখানে আর ইয়া ইয়া অপেক্ষা করিয়ার আমার বিয়া হয়েছিল যে বাইজি ও আমরা সাথে যাইতো, আর এখন তাইর অপেক্ষা করি আর ওখানে আইয়া।
এখন এই বাড়ির উঠানোর মাঝখানে দিয়ে গিয়া যে বাড়ির দাগা দেওয়াইতাম ও বাড়ির যাইতে লাগবো, আর ওখান থাকি আর এই শাসনির গোছা আনতে লাগবো। আর এই মহিলায় আবার গোছা দিয়া দাগা দেন, আর এই সিস্টেমটা আমার অনেক বেশি ভালো লাগে। আমরা যখন ছোটবেলা দাগা দিছিলা কিন্তু দাফে দাফে অনেক বেশি কষ্ট পাইছি। প্রথমে সুই সুতা দিয়া দাগা দেওয়া হইতো, তারপর সুতা বাইর করিয়া আবার লিকাইল হারানি হইতো, আর লিকাইল হারানির পরে আর আরও দুই চার দিন পরে বাইর করিয়া ফুল হারানি হইতো। দাফে দাফে অনেক বেশি কষ্ট মিলতো, কিন্তু এই গোছা দি দাগা দেওয়ার পরে আরই গোছা দিয়া আর এই দাগাও দিলাইলা, আর গোছাটা বাইর করিয়া আবার ফুল হারাই দিলা। নিচের বাড়িতে এই গোছা ভাঙ্গিয়া লইয়া এখন উপরের বাড়ি উঠিয়ার দাগা দেওয়ার লাগিয়া, আর উনারা কত খুশি করিয়া বাড়িতে উঠিতরা দাগা দিতা, আর পরে কতটুকু যে কষ্ট পাইবা। আর এখন উনাদের বাড়িটাও আপনাদের লগে একটু শেয়ার করি। আর উনাদের বাড়ির সামনের যে মাটি কাটাটা দেখতে পাত্রা এত উঁচা আরে, আর আগে এই উঁচার মাঝে উনাদের ঘর আসলো, আর এখন একটু নিচে নামছইন। উনাদের আগের ঘরটা দেখলে এত ভয় লাগতো, আর এত উঁচার মাঝে ঘরটা আসলো, আর আপনাদেরও দেখাইমু। আর এখন সামান্য নিচে নামছেন, কিন্তু পুরাপুরি নিচে এখনো নামছেন না, এখনো বাড়িটা অনেক বেশি উঁচা আছে। উনাদের ঘরের ভিতরটা এত সুন্দর পরিপাটি করিয়া রাখছেন, দেখতে পাত্রা অনেক বেশি ভালো লাগে দেখতে। এখন পাঁচ দশ মিনিট ঘরের ভিতরে বইছি, বইয়া এখন বাইর হইয়া যাইমু গিয়া আর দাগা দেওয়ার লাগিয়া। আর আপনারাও লগে থাকবা, আমার অনেক বেশি ভয় লাগে, হয়তো উনারা আর হাল্লা চিৎকার করিয়া বাড়িটা মাথার উপরে উঠাইলতে পারেন।
খান না খানি
যা যা, কোন যাইছা যাও, আগে যাও।
তোমার বেটির খাননি
ও যা, তুমি যাকে খানো আছে যা। তাই তুমি গুদিলা হইলা বাদে তাই নাকর গুদিবা, বাদে তোর খানোর গুদিবে। যা যা যা, জলদি যা, জলদি যা। ফুল পিন্দিলে আর এবার
ওরা তো হিন্দি লেইছে
হো আগর গর না যখন দিস না, লড়িস না, তো পয়লা তুলা পয়লা তুলা না গছা কুলিয়ে মনে রিং গারাইতাম না।
না দাগা দিতে দাগা দিতে খান্দনি আউয়া আউয়া মানুষে খান্দনি দাগা দিতে। হুম গোসা খুলিয়ে রিং করে আমি সবরে তো তারা গুলা দিছে গোসা খুলিয়ে রিং করেছে তো তাই তো তোমায় দিছি না নিয়ে।
<laughs>
বস না না বস না। কি চকুরানি কি তাহলে একটু সোনা বিন্দি কিলা মাঝে সোনা বিন্দি কিলা ও শেষ
টাকা দিবার আগে
ও দেখছেন লড়িছে না তার কত আঙ্গাজ দেখছেন শেষ ও শেষ দাগা দিলাইছে।
শুনি তো শেষ।
ও তোরা জ্বলিব ও দেলাও দেলাও উঠা উঠি দিলাও কত আঙ্গাজ হাসি নাই কত খান্দা খান্দিছে তাই লড়িছে না। ওলা তোরা আঙ্গাজ করলি গো।
সিবিন্দি খান তৈ না সোনা বিন্দি সোনা বিন্দি খান তৈ না।
ওই শেষ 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 ওই তো তাই আর আধা হয়ে গেছে। শেষ চকুর বানি আইছে দুটা দুটা লমলো
যাও ও না ফেনার তলে যাও ফোন বউকে যাও যাও ফেনার তলে যাও করো খানে খাওয়া তো কইবা হারে দিব।
আঙ্গাজ আসছে বড় বড় এন বেল বেল আমাকে না কিছু তো কইতে পারে মনে হয় না।
এইগুলো আরো বেশ।
শেষ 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 ওই তো হয়ে গেছে।
শেষ না গো, শেষ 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 শেষ।
আয় আল্লাহ দুই গুড় আঙ্গাজ আছে ঠিক আছে পারু হয়েছে না এগুলো খানা কতটা বেশ দুঃখ পাইছে।
ওনারা কোন সাহসে এই ঘরের মাঝে থাকেন, একদম লাগাইয়া মাটি কাটা। আর যদি এই মাটি কাটাটা ভাঙ্গিয়া পড়ে ঘরের উপরে, তাহলে মানুষও মরবা, ঘরও ভাঙ্গিব। আর এখন উনাদের পুরান ঘরটা একটু দেখাই, আর দেখতে পাত্রা এখনো ঘরের কিছু অংশ রয়েছে। আর কত নিচে নামছেন, এখনো এত উপরে আরি নিচে সড়কটা দেখ। এখন টাকা দেওয়া তো শেষ হয়ে গেছে, আর বাড়ির যাই গিয়া। আর এই ছোটো বাচ্চা দুইটা সাহস দেখিয়া আরি আমি এত অবাক লাগছি, কারণ আমরা যখন ছোটোবেলায় এরকম দাগা দিছেন, বারিক সুই দিয়া দিছেন, তবু এত হাল্লা চিৎকার কান্নাকাটি করছি। কিন্তু ওনারা তো কান্নাকাটি করা দূরের কথা, হাল্লা চিৎকারও করছেন না। ওনাদেরকে তো গোসা দিয়া দাগা দেওয়া হয়েছে, আর গোসা দিয়া কত কষ্ট মিলে, তবুও ওনারা নড়াচড়া করছেন না। আর আমার মেয়ে তো একদম নড়াচড়া করছে না, কিন্তু বাইশ দিয়ে সামান্য একটু শব্দ করছে। আরই
ভালো আছেন? ভালো আছেন?
দাগা দিয়া বারইয়া এখন আর বাড়িতে গেছি না, সোজা আমার ফিসির বাড়িত যাই আর গিয়া। আর আমার ফিসি আজ থাকি লইয়া দশ বারো বছর আগে মারা গেছেন। আর তান একজন সতীন আসলা, উনি আসেন তান দুইটা ছেলে আর ছেলের বউ লইয়া। আর এখন ওনাদের বাড়িটা একটু ঘুরিয়া দেখিয়া আইমু, আর আপনারা লগে থাকুকা দেখুকা। আর দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাউকা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করিলাউকা, কারণ আপনার তোর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না, তাহলে মনটা ভাঙ্গিয়ে একদম দুর্বল হয়ে যায়, আর ভিডিও দেওয়ার মনেও চায় না।
উনাদের ঘরে পনেরো বিশ মিনিট তাকিয়া চা সুপারি খাইয়া এখন আবার যাইয়ার গিয়া। আর গ্রামের প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর লাগে দেখতে। আর ছোট ছোট বাচ্চারা কিভাবে ধান রোপণ কতরা, আর এত ভালো লাগে আর এই গ্রামটা দেখতে। আর এই গ্রামটা দেখিয়া আর আমার পিসির বাড়ি দেখিয়া আমার অনেক বেশি আর ছোটবেলার কথা মনে পড়ে, কারণ অনেক বেশি আইতাম এই পিসির বাড়ি। আর আমরার বাড়ির পাশেও তো, আর সারাদিন এই বাড়িতে থাকতাম, আম জাম ফাড়িতাম খাইতাম, আর বিকালে আবার বাড়িতে যাইতাম। রোজ কমপক্ষে একটা বার আইতাম এই পিসির বাড়ি। বাবার বাড়ি অনেকবার আই যায়, কিন্তু গ্রামের কারুর বাড়ি আর বেড়ানি হয় না। আর আজকে বাইজিরে সাথে পাইয়া ফুফু বাইজিয়ে পুরা গ্রামটা বেড়াইলাম। আর এখানে আমার বাইজিরেও দেখতে পাত্রা সামনে আর চুড়িদার পরা। আর ও নাইও আইছে, আগামীকালকে তাইও যাইব গিয়া। এখন পিসির বাড়ি থেকে বারোইয়া বাড়ির ঠিক সামনে আই হয়েছি। আর এখানে যে বাড়িটা দেখতে পাত্রা একটা প্রেসিডেন্টর বাড়ি। আর প্রেসিডেন্টর ছোটো ছেলেটা বিয়া দিছেন, কিন্তু আমি এখনো পর্যন্ত বউটা দেখছি না। আর আজকে ভাবলাম ওখানে ঢুকিয়া আর ওনার বউটাও দেখিয়া যাই। এই প্রেসিডেন্টর বাড়িটা আর আমরার বাড়ির ঠিক সামনে একদম লাগাইয়া, আর উনি সম্পর্কে আমরার চাচা লাগই নারী। আর এখন ওনাদের ঘরে ঢুকিয়া ওনার বউটা দেখিয়া বারইয়া যাই আর গিয়া।
আমার সেজ ভাইয়ের ছোটো মেয়ে আর যারে আমি দাগা দেওয়ানিত লইয়া গেছিলাম, ওর গলাটা এত সুন্দর আর এই গীতের গলাটাও এত সুন্দর, গানের গলাটাও সুন্দর, আবার গজলের গলাটাও সুন্দর। আর এখন আপনার ধরে একটু শুনাইমু।
দেখতে দেখতে বড় হইলা সাম্পা ফুল, কত মায়া সাম্পার মুগুর বুল। ইনা সাম্পা সাইরা যাইবা মাই বাবার দরের কুল। হে গো ইনা সাম্পা সাইরা যাইবা মাই বাবার দরের কুল। সোনালি বদনি সাম্পার বিনালি ফুল, হাসিলে পরে সাম্পার গালের টুল। ইনা সাম্পা সাইরা যাইবা মাই বাবার দরের কুল। হাই গো ইনা সাম্পা সাইরা যাইবা মাই বাবার দরের কুল। মুরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আতি পিতা আতম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতে বিজানাতে সাকারাতে বিজানাতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার বাইজির গলাটা শুনতে পারছেন এত সুন্দর, আর এত কম বয়সে এত সুন্দর গলা বানাইতে পারছে। মাত্র ছয় বছর বয়স। আমার মেজমের তিন মাসে বড় ও, আর আমার মেজমের তিন মাসে ছোট। আমি আবার বিকালবেলা বাড়িতে আইমু, আর এখানে আমার মা কিছু চাউল মাফিতরা আমারে দেওয়ার লাগি। আর ওগুলা বাবার কার্ডর চাউল, আর আমরার তো কোনো কার্ড নাই নিজস্ব, আর একটা কার্ড থাকলে অনেক বেশি হেল্প হয়। আর এর কারণে আর আমি যখন বাবার বাড়ি যাই মাঝে মধ্যে আমার চাউলগুলা দিয়া দেয়।
বাবার বাড়ি যাওয়ার পরে আমার গ্যাসের সমস্যাটা অনেক বেশি বাড়ি গেছে। আর এখানে আমার মা আর কিছু বেলর ফুটি ভিজাইয়া রাখছেন, ছোটো ছোটো বেল খাটিয়া রোদ্রে শুকানিত দিসলা। আর এখন ওগুলা প্রায় দুই ঘন্টা আগে ভিজাইয়া রাখছেন, আর এখন একদম চায়ের মতো হয়ে গেছে। ওগুলার মাঝে সামান্য চিনি দিয়ে খাইলে গ্যাসের সমস্যাটা অনেক কম বোঝা যায়। গতদিনের ভিডিওতে দেখতে পারছেন বাবার বাড়ির গাছ থাকি আমি নারিকেল ফাড়িছি, আর আজকে যাওয়ার সময় আমারও তিনটা নারিকেল দিছেন। আর এখন আমি ওগুলা আর বাড়িতে নেওয়ার লাগি বস্তার ঢুকাইয়ার। আমার মা সফরি খাইয়া ওখানে বেশি লাগাইছিল আর অনেক সুন্দর হইয়া গাছগুলা হইছে। আর এখন আমি আসার সময় আর এই সফরির চারাগুলা উঠাইয়া দিতরা, আর আরো কয়েকটা সুপারির চারাও আর করাইছেন, ওখান থেকে কয়েকটা সুপারির চারাও দিয়া দিতরা। এখন বিকাল তিনটা বাজের বাড়ি যাওয়ার লাগি রওনা দিলাইছি, আর গাড়িটা বাড়িতে আইছে না এই ফেকর কারণে, আর রাস্তাত থাকি গেছে। বাড়িতে ইয়া ঢুকার রাস্তাতে তো ফেক গাড়ি গাড়ি যায়, আর অফ ক্যামেরায় বাড়িতে আইছি। আর এখন বিকালবেলা আমি চেরাগুলা লাগাইমু, আর আপনারা দেখতে থাকবা। কিতা চেরা লাগাইতাম, চেরা লাগাইবার মনেও চান না, মনটা একদম ভাঙ্গি গেছে। এই বাড়িত ফারনের তিন বছর হইয়া আসছে, আর তিন বছরের মাঝে আর এত চারা লাগাইছি, কোনো কিছুর চেরা বাকি রাখছি না, সব কিছুর চেরা লাগাইছি। আম, কাঁঠাল, বুবি, লেচু, এরপরে আর যত কিছু সুপারি, কলা, সব কিছুর চেরা লাগাইছি। একমাত্র কয়েকটা কলার গাছ আছে আর একটা বাঁশবির আছে, আর সব কিছুর আগার নিয়ে আর ছাগলে একদম ডুবাই লাইন। আপনার তোর ভাইয়া বের দিতে দিতে আর বিরক্তি লাগি গেছে, এখন আর বের দিতেও চাই না, কারণ বেরোর ফাঁকে দি ছোটো ছোটো ছাগলগুলা ঢুকি যায় আর ঢুকিয়া একদম চেরাগুলা খাইলাইন। আর একমাত্র এই ছাগলটা কি বাঁচার লাগিয়া বাড়ির মাঝে নেট লাগাইতে পারলে, কিন্তু পুরা বাড়ি আর এই নেট লাগাইতে হইলে অনেক টাকার দরকার। আর আমার পরে যেটা চেরা লাগাইছে আমার বইনে আর তাই বাড়ির মাঝে বাগান করিয়া আসছে এই নেট লাগানোর কারণে। আর আমার তো এই নেট লাগানোরও তফিয়াত নাই, এর কারণে আর এই চারাগুলাও আর ওয়ানি যান না।
বেশিরভাগ চারাগুলা খায় না আমার বাসুরের ছাগলে। বাসুরের তো নয়টা ছাগল আছেন, আর এর মধ্যে বাচ্চাও আরও তিনটা আছেন। বেশিরভাগ বাচ্চাগুলা ঢুকি যায়। আর আমার মনের মাঝে অনেক স্বপ্ন আসলো এই ঘরের পিছন দিকটা আরই চারা লাগাইতে লাগাইতে একদিন বাগান করতাম, কিন্তু ওরা আমার সব স্বপ্ন আশা একদম ভাঙ্গিয়া দিলাইতরা। বাগান তো দূরের কথা, একটা গাছও হইতে দিতরা না।
এটা রয়েছে নিয়ে। দেখা।
ঠিক আছে।
আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।